তরুণ প্রজন্মের কী কী বিষয় করণীয় এর উপরে একটা মখ্যাশার বয়ান প্রস্তুত করতে তা আমি চেষ্টা করছি মোটা দাগে শুধু দশটা কথা বলার জন্য আর কি আমাদের সবাইকে শুনে বুঝে আমল করার তৌফিক দান করে আমার সামনে যারা বসে আছেন সবাই তরুণ ভাই তো প্রথম যে কথাটা আমি আরোস করতে চাই সকলের উদ্দেশ্যে এটা সকলের ক্ষেত্রেই প্রযোজ্য প্রথম আমাদেরকে আমাদের জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করতে হবে আমরা এই পৃথিবীতে কী উদ্দেশ্যে এসেছি এই উদ্দেশ্যটাকে বোঝা এবং সেই অনুযায়ী আমল করা এটা হলো আমাদের জীবনের প্রথম কাজ তো উপস্থিত তারুণ্যের প্রতি আমার প্রথম আজকের নাসিহাত যে আমরা যেন আমাদের জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্যটাকে উপলব্ধি করতে সক্ষম হই আল্লাহবাক সবাইকে তৌফিক দান করে দেন এ বিষয়ে দুটো কথা আলোচ করতে চাই একটা তো আল্লাহবাক সুরত জারিয়াতের মধ্যে বলেছেন বায়দা আহমাহমিনের সৈতী ইম আমি জিন জাতি এবং মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তো এখান থেকে আমরা বুঝতে পারছি যে এই পৃথিবীতে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্যই আর এটা আল্লাহ পাকের অনেক বড় দয়া যে আল্লাহ রবুল আলমিন আমাদের ব্যক্তিগত কাজ অর্থনৈতিক কাজ আমাদের ব্যবসা বাণিজ্য পরিবার স্ত্রী সন্তান মহামেলাত মহাসরাত এগুলোকে এবাদতের মধ্যে অন্তর্ভুক্ত করেছেন যদি আমরা কয়েকটা শর্ত পূরণ করতে পারি কাজগুলো যদি আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য হয় এবং রসুল্লাহ আলী আসাল্লামের তরিকা মোতাবেক হয় এবং রিজিক যদি হালাল হয় ইনশা আল্লাহআলা স্ত্রীর মুখে অন্ন তুলে দেওয়াও নেকির কাজ বলে গণ্য হবে ইনশাআল্লাহ তো এই পৃথিবীতে এসেছি আমরা দুটো উদ্দেশ্য নিয়ে একটা হলো আল্লাহ রবুল্লা আলমিনের ইবাদত করা যেমনটা আমরা বললাম বামা খালাক ওয়ালিন আলী আবুদুন আরেকটা উদ্দেশ্য আছে আমাদের পৃথিবীতে আসা সেটা হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলমিনের জমিনে আল্লাহ পাকের দিনটাকে কায়েম করা বা বাস্তবায়ন করার চেষ্টা করা এইভাবে আল্লাহ পাক আমাদেরকে স্পষ্ট আদেশ দিয়েছেন সুরা আল ইমরানেও বলেছেন কুন্তুম খায়রু উম্মাহ উখরিজাত লিন নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ তো একই ভাবে আল্লাহ রাব্বুল আলামিন সুরা মুহাম্মাদের মধ্যে বলেছেন ইন তানসুরুল্লাহ ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো আল্লাহকে সাহায্য করো তাহলে আল্লাহ পাকও তোমাদেরকে সাহায্য করবেন ওয়া ইউসাব্বিত আকদামাকুম তোমাদের পা আল্লাহ পাক শক্ত করে রাখবেন আরকম আর তোমরা যদি মুখ ফিরিয়ে নাও পৃষ্ঠ প্রদর্শন করো তাহলে জেনে রেখো পাক অন্য কমকে তোমাদের স্থলাভিষিক্ত করবেন এবং তারা তোমাদের মতো হবে না এই একগুলো থেকে আমরা বুঝতে পারছি যে আল্লাহ রবুল্লাহ আলমিনের জমিনে তার দিন কায়েম করা তার দিনের সহযোগী হওয়া দিন একামতে দিনের কাজ করা দিন প্রতিষ্ঠার জন্য কাজ করা এটা আমাদের পৃথিবীতে আসার অন্যতম একটা উদ্দেশ্য তাই আমি তরুণ ভাইদেরকে হৃদয় অন্তঃস্থল থেকে অনুরোধ করব জীবনের উদ্দেশ্য সম্পর্কে আমরা সচেতন হই আমরা পৃথিবীতে শুধু খেলতামাশা করতে আসি নাই সময় নষ্ট করতে আসি নাই শুধু চাকরির পিছনে ছুটতে আসি নাই ব্যবসার পিছনে ছুটতে আসি নাই আমাদের এই পৃথিবীতে আসার একটা উদ্দেশ্য আছে একটা মোটিভ আছে সেটা হলো নিজে আল্লাহর ইবাদত করব এবং আল্লাহর দিন এর তাবলিগ দাওয়াত এবং জেহাদে অংশ নিব যাতে করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হয় আল্লাহ আল্লাহবাকে আমাদের সবাইকে মকবুল কাফিলায় সামিল করেন আমি দ্বিতীয় যে বিষয়টি আমি বলতে চাই সেটা হলো এই যে মহান একটা মিশন নিয়ে আমরা পৃথিবীতে এসেছি এটাকে বাস্তবায়ন করতে হলে আমাদেরকে এল অর্জন করতে হবে ইল অর্জন না করে যদি আমরা কোনো কাজ করতে যাই সেখানে উপকারের জায়গায় ক্ষতি বেশি হতে পারে এবং দিনের ইল একা একা হাসিল করা যায় না অবশ্যই বরেণ্য এবং মহাত্মেক ওলামাহ রামের সহবত জরুরি এই বিষয়টা আমরা অনেকে বুঝতে পারি অনেকে পারি না খাস করে যারা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আমরা উঠে আসছি অনেকে দেখা যায় দিন আমরা শিখতে চাই ঠিকই লেখাপড়াও করি বই পুস্তক পড়ি অনেকে আরবিও ভালো বলতে পারেন কিন্তু ওলামায় গ্রামদের সহবত এবং সান্নিধ্য নেই এই বিষয়টা এতটা ক্ষতিগ্রস্ত এতটা ক্ষতির কারণ যে নেক্সতে মানুষ ধোকা খেতে পারে এই এইমের তো দুটো শাখা আছে একটা দুনিয়াবি জ্ঞান একটা দিনই জ্ঞান তো দুনিয়াবি জ্ঞানের জন্য এই বিষয়টাকে আমি শর্ত বলে মনে করছি না কিন্তু দিনই এই অর্জনের জন্য অবশ্যই একজন বরেণ্য মহাত্মিব ওলামায় গ্রামের সহবত অবশ্যই জরুরি এবং দিনী ইলমের বিষয়টা শুধু কিতাবের মধ্যেই সীমাবদ্ধ নয় কিতাব আমাকে একটা ক্লাসিক্যাল আলেম হওয়ার পর্যায়ে পর্যন্ত নিয়ে যায় ঠিকই কিন্তু আল্লাহকে চিনতে হলে আল্লাহকে পেতে হলে আল্লাহর মায়ারেফত হাসিল করতে হলে একটা আধ্যাত্মিক জ্ঞানের প্রয়োজন আছে এই জ্ঞানটা আপনি কিতাবের মধ্যে পাবেন না এটাকে হাসিল করতে হলে অবশ্যই আল্লাহওয়ালা বুজুর্গ মানুষদের সহপতি আসতে হবে ঠিক যেমন ঠিক যেমন আমি মুসা আলি ইসাল্লামকে আল্লাহ রবুল্লা আলিম বলেছিলেন তোমার চেয়েও জ্ঞানী মানুষ পৃথিবীতে আছে মুসুরা কাহাফে বিস্তারিত ঘটনা আছে এতটা বলার সময় এখানে নাই আপনারা করে নিতে পারবেন মুসাই আলী ইসলাম যুগ যুগ সফর করেছেন সেই ব্যক্তিকে পাওয়ার জন্যে যাকে আল্লাহ রবুল্লাহ আলমী তার পক্ষ থেকে খাস করে জ্ঞান দিয়েছেন সেই ব্যক্তির নাম আলী আলিহাল্লাম তিনি এমনভাবে এমন কিছু দেখছেন ফেদুর আলী ইসাল্লাম যেটা মূসাই আলি ইসলাম বুঝতে পারছেন না মুসাই আলী ইসলাম নবী হওয়ার পরেও বুঝতে পারছিলেন না কেন নৌকা ফুটা করা হচ্ছে কেনই বা বাচ্চাটাকে হত্যা করা হলো আর কেনই বা দেয়ালকে নির্মাণ করা হলো তো খেজুর আলী ইসলামকে আল্লাহ রবুল আলমিন এমন আধ্যাত্মিক জ্ঞান দিয়েছিলেন আল্লাহর মা দিয়েছেন তিনি এমন কিছু দেখতে পারছেন দূর পর্যন্ত যেটা মুসাই আলী ইসলাম বুঝতে পারছেন না আলি মতে তো এটাও এসেছে সেদিন যদি মুসা আলি ইসলাম এত প্রশ্ন না করতেন তাহলে হয়তো আরো অনেক জ্ঞান জানা যেত আলিহিস এই কারণে আমি তরুণ প্রজন্মকে রসিহত করতে চাই তিনি এই মর্জন করছি মাশাআল্লাহ আল্লাহ বই পুস্তক করছি অনেকে অনেক প্রতিষ্ঠানেও করছেন তবে অবশ্যই মাথার উপরে মুরব্বী ওলামা একে আমাদেরকে রাখতে হবে এটা ব্যতীত যদি আমরা দিনের কাজ করতে চাই কথা বলতে চাই বা দিনের কোনো দাওয়াত তাবলিক বা জিহাদের বিষয়ে আমরা ফিকির করি সেখানে আমরা নিজেরাও বিভ্রান্ত হতে পারি মানুষকে বিভ্রান্ত করতে পারি তাই এটা হচ্ছে আমার দ্বিতীয় রসিহা আমাদের তরুণ ভাইদের প্রতি আল্লাহাকে আমাদের সবাইকে বরেন ওলামা একরামদু সহবদ নসিফ করেন আমি আরেকটা বিষয় এখানে আমি নিজে থেকে অ্যাড করতে চাই সেটা হলো যে আমরা এখন অনেকেই অনলাইন কেন্দ্রিক চিন্তা ভাবনা করি অনলাইনে কে কত ভাইরাল কার কত ভিউজ বেশি হয় হ্যাঁ কার ফ্যান ফলোয়ার্স কত বেশি এগুলো আমাদের কাছে এখন হকের মানদণ্ড হয়ে গেছে অনেকের কাছে সবার কাছে নয় তো এটা একটা মুসিবত এটা হাসারা মনে রাখবেন বরেণ্য ওলাম একরাম এবং আল্লাহর অলিগন নিজেদেরকে এত জাহির করেন না তারা নিজেদেরকে লুকিয়ে রাখতে চান তারা ইজহার করা পছন্দ করেন না তারা হক এবং বাতিলের মধ্যে মিশ্রণ ঘটান না তারা হক এবং বাতিলকে স্পষ্ট করে দেন তারা পৃথিবীতে মজলুম হন নিভৃতচারী হন তাদের অবস্থা তো এমন হয় যে তারা দিনের বেলার ভরসা রাতের বেলার দরবেশ তো এই এই ব্যাপারে বা মালিক রহমতুল্লাহ আলী একটা কল আছে জ্ঞান কারো কাছে আসে না জ্ঞানের কাছে যেতে হয় তাই আমাদেরকেও সেই রকম বুজর্গ আলেমকে খুঁজে বের করতে হবে এমন নয় যে আপনার ঘর পর্যন্ত তিনি হেঁটে আসবেন এমনটা নাও হতে পারে তা পাক আমাদের সবাইকে জ্ঞানের কাছে যাওয়ার তো অসুবিধার করে আই মিন এরপরে আসি যে এই জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করা এবং জ্ঞান অর্জনের যে এই সিলসিলা এটা একটা লম্বা লম্বা সিলসিলা জ্ঞান অর্জনের ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না যে আমি পাঁচ বছরের মধ্যে আলেম হয়ে যাব দশ বছরের মধ্যে আমি মুফতি হয়ে যাব এইভাবে চিন্তা করা যাবে না আমাদেরকে সারা জীবন তালেব ইলম হয়ে থাকতে হবে এবং জ্ঞান অর্জনের এই যে কোনো ক্রমবর্ধমান একটা সিলসিলা এখানে সবরের পরিচয় দিতে হবে এ ব্যাপারে আমি একটা কোটেশন নোট করে আনছি আমাদের শ্রদ্ধেয় আলেম বরণনা আলেম আলামা তাহক ইসমানী সাহেবের যে কিতাব আছে তাসাউফেম আত্মশুদ্ধি এই কিতাবের মধ্যেও পাওয়া যায় এবং তার ভাই রাফিউ রসমানী সাহেবের একটা কিতাব আছে সেখানেও এই কথাটা একই কথাই আছে যে একজন তালেব আইনকে বা একজন আল্লাহকে চাহানোওয়ালা একজন ব্যক্তিকে এই চারটা গুণ হাসিল করতে হবে জীবনের উদ্দেশ্য ঠিক করার পরে যখন আমরা এই মর্জন করতে যাব তখন এই চারটা গুণ হাসিল করার চেষ্টা করব ইনশাল্লাহ আল্লাহবা সবাইকে তৌফিক দান করেন প্রথম গুণটা হচ্ছে শুকর আল্লাহবাকে শুকর আদায় করা এটি এত বড় একটা গুণ যাকে আল্লাহ রবুল আলমিন কৃতজ্ঞতা স্বীকারকারী অন্তর দিয়েছেন সে হচ্ছে পৃথিবীর ধনী মানুষ চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আল্লাহকে নিয়ামত গুলো স্মরণ করবো এবং সবসময় বলতে থাকবো আলহামদুলিল্লাহ বলতে থাকবো আলহামদুলিল্লাহ যত বেশি আদায় করবে আল্লাহকে তোমরা আমার আদায় করো আমি তোমাদের প্রতি আমার নিয়ামতকে বাড়াই দিব তোমরা যদি আমার অকৃতজ্ঞ হও জেনে রাখো আমার আজা বড়ই কঠিন তো উস্তাহবন লিখেছেন একদম তালেমে ইলমের অবশ্যই শুকুর গুজার অন্তর থাকতে হবে আমাদের ওলামায়েরাম করে কথাটা বারবার বলেন কলবন শাকের শুকুর গুজার কৃতজ্ঞতা স্বীকারকারী একটা অন্তর থাকতে হবে সবসময় চিন্তা করব আমাকে আল্লাহ কি দিয়েছেন এটা চিন্তা করবো না আমাকে আল্লাহ কি দেন না আল্লাপাক আমাকে সুস্থ রেখেছেন নিরাপত্তা দিয়েছেন আমি খাচ্ছি পান করছি এই যে নিয়ামত আল্লাপাকের যে অগণিত নিয়ামত এটাকে স্মরণ করা এবং সে অনুযায়ী সুক্রিয় আদায় করা পাক সবাইকে সুক্রিয় আদায় করা তৌফিক দান করেন এই যে চারটা ওজিফার কথা বলা হচ্ছে এটা কিন্তু থানবির রহমতুল্লাহ আলিহি তার তার যে খলিফা ডক্টর আব্দুল হাই মোহাম্মদ আরেফি রহমতুল্লাহি আলী তাকে দিয়েছিলেন তিনি তার ছাত্রদেরকে দিয়েছিলেন এটা আপনারা তার সাথেও ফত্তশ দিব মধ্যে পাবেন তো দ্বিতীয় এখানে যে বিষয়টা বলা হয়েছে সেটা হলো সবর করা জ্ঞান অর্জন করতে হলেও সবর করতে হবে আল্লাহকে পেতে হলেও সফর করতে হবে তাবলিগেও সফর করতে হবে জিহাদের মাঠেও সফর সফর করতে হবে আমাদের ব্যক্তি জীবনে সফর থাকে পারিবারিক জীবনের সবর ব্যবসায় সবর চাকরিতে সবর যেটাই আমার মর্জির খেলা হচ্ছে তখনই সফর করতে হয় আর এটা একটু কঠিন এই কারণে আল্লাহ রবুল্লা আলমিন সবরের সাথে নাইয়াতের ঘোষণা দিয়েছেন যে ব্যক্তি সবর করবে আল্লাহ তার সাথে থাকবেন ইনশাআল্লাহ এই জন্য আল্লাহ পাক বলেছেন সবরকারীদের সাথে আল্লাহ পাক আছেন এটা কঠিন এই কারণে যখন মসজিদ খেলাফ কোনো কিছু হবে তখন আমাদের আলেমগণ বলেন সবসময় পড়তে থাকা যে ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা মাইয়েতের সাথে খাস দোয়া নয় এটা শুধু মৃত্যুর সাথে খাস কোনো দোয়া নয় এটা যখনই সবরের হালত আসবে তখনই পড়তে হয় ইন্না আলিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন কারণ উলাইকে আলাইহিম সলাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন এটা হেদায়েত পাওয়ার মাধ্যমে বটে এবং তাদের সাথে আল্লাহ পাকের রহমত আছে তো শুকুর গুজার অন্তর এবং সবরকারী আল্লাপাক সবাইকে নসিব করেন আমিন তিন নম্বরে ওস্তাহজমান বলেছেন তওবা বেশি বেশি তওবা করতে বলা হয়েছে চলতে ফিরতে উঠতে বসতে সবসময় আমরা আস্তাফরুল্লাহবাজু বেলাই পড়ার অভ্যাস করি যে যত বেশি তওবা করবে তার হৃদয় তত পরিচ্ছন্ন হবে গোনা মাফ হবে পরিচ্ছন্ন কলমের মধ্যেই আল্লাপাকে নূর এবং মারেফাত নাজিল হবেন চান অপরিচ্ছন্ন কলমের মধ্যে কিন্তু আল্লাহ নূর নাজিল হয় না তাই ওলামা একরাম বারবার অন্তত দিনে একশোবার আস্তাফরুল্লাহবাজু বেলাই পড়তে বলেন আল্লাহ পাক আমাদের সবাইকে পড়ার তৌফিক দান করেন আর চার নাম্বার যেটা এই কিতাবে এসেছে সেটা হচ্ছে স্তে আদা অর্থাৎ ভবিষ্যতের কোনো বিষয়ের জন্য আমাদের যদি আশঙ্কা সৃষ্টি হয় না জানি এটা আমার উপর বিপদ আসবে কিনা না ভয় আশঙ্কা আতঙ্ক এই বিষয়গুলো যদি আমাদের ভিতরে আসে অর্থাৎ ভবিষ্যৎ নিয়ে কোনো শঙ্কা তখন বেশি বেশি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করতে বলা হয়েছে করতে বলা হয়েছে আউজুবিল্লাহ আউজুবিল্লাহ অথবা আউজুবি ক্যালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক অথবা আউুদ বিল্লাহি মিনা শৈতনের রাজিম আউুদ বিল্লাহি সামি ইন আলী মিনা শৈতনের রাজিম মিন্নফিহি ওয়ানফিহি একবার আমার মনে আছে যে একটা জটিল মশালা নিয়ে আমরা আমাদের মহতারাম খতিব সাহেব বাইদুল মোকরমের বর্তমান খতিব সাহেব তার দ্বারস্থ হয়েছিলাম একটা একটা মুশকিলা দেখা দিয়েছে একটা দোয়া শিখিয়ে দেন যে দোয়ায় আমল করলে ইনশাল্লাহ এটা চলে যাবে তা আমাকে তিনি পার্সোনালি বলেছিলেন যে এই দোয়াটা যেটা আমি এখন শিখিয়ে দিচ্ছি আপনাকে এই দোয়াটা জিব্রাহিল আলি ইসাল্লাম রসুলুল্লাহ সাল্ল্লাহ আলী আসাল্লামকে শিখিয়ে দিয়েছিলেন এবং রসুল্লাহ সাল্লিম আসাল্লাম এই দোয়াটা খালেদিনকে শিখিয়ে দিয়েছিলেন শোনার এবং শেখার খুব আগ্রহ ছিল তা আমি লিখে নিচ্ছিলাম এবং নোট করছিলাম এই দোয়াটা যদি আপনারা করতে পারেন ভবিষ্যতের যে কোনো শঙ্কা আশঙ্কা বালা মুসিবত এই বিষয়গুলোর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে একটা সাকিন এবং সুকুন হৃদয় নাজিল হাবিন একটু বড় যেহেতু এখানে তালেব এই অনেক كانت شنلي مخصوصة باربين جانتو لوكي ريكو لعبناي بوشار كولي لعب أبرد عمول إن شاء الله فإيد بكلمة الله تامة التي لا يجاوزه النبر ولا فاجر من شر ما خلق وذرع وبرع ومن شر ما ينزل من السماء وما يعرج فيها ومن شر ما ذرع في الأرض وما يخرج منها ومن شر فتن الليل والنهار ومن شر طارق الليل إلا طارق يترق بخير يا رحمن এই দুয়াটার উপর আমল করতে থাকেন দেখেন ভবিষ্যতের আশঙ্কা দূর হয়ে যাবে সব আল্লাহবাক আমাদের সবাইকে চারটা গুণ হাসিল করার তৌফিক দান করেন এইগুলো লম্বা কথা বলা যায় আমি সংক্ষিপ্ত করে বললাম যে পাক আমাদেরকে জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করার তৌফিক দান করেন যে আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইবাদত করতে এবং তার দিন কায়েম করতে এবং এই মিশনে আমাদের প্রথম দরকার হচ্ছে দিনই আইন অর্জন করা এবং এটা একটা লম্বা সিলসিলা এই ব্যাপারে তারা না করা এবং তিন নম্বর বুজুর্গ ওলাম এক গ্রামদের সহপতি থেকে দিনের জ্ঞান হাসিল করা এতে করে জ্ঞানের সাথে সাথে আধ্যাতিপত্য হাসিল হবে ইনশাআ আর আধ্যাতিপত্র হাসিল না হলে বাইরের চোখ দিয়ে যদি আমরা দেখি তাহলে এই বিষয়টাকে চিনতে বুঝতে এবং সমাধান বের করতে আমরা বেগ পাবো এবং কোনো কোনো ক্ষেত্রে আমরা সত্যকে মিথ্যা মনে করতে পারি মিথ্যাকে সত্য মনে করতে পারি আল্লাহ আল্লাহবাগ আমাদের খিদুর আলী ইসলামের দৃষ্টিভূমি দান করে না আমিন আর চার নাম্বার প্রত্যেকটা আলম ইলমের এবং যারা আল্লাহর পথের সেনানি হতে চান বা হতে চাই আমরা মুজাহিদ হতে চাই মোবাল্লিক হতে চাই মোহাদ্দিস হতে চাই বা দিনের পথে আমরা শহীদ হতে চাই এই তামান্না যাদের আছে তাদেরকে চারটা গুণ হাসিল করতেই হবে আল্লাহ পাক কফিক দান করেন এক নম্বর শুকর দুই নম্বর সবর তিন নম্বর তাওবা এবং চার নম্বর ইস্ত আদা বা আশ্রয় প্রার্থনা আবার বলছি এক নম্বর শুকর বেশি বেশি শুক্রিয়া আদায় করা দুই নম্বর সবর করা তিন নম্বর হচ্ছে পূর্বের পাপের জন্য তওবা করা এবং যখনই পাপ হবে তখনই তওবা করা মোলামাই ক্রামগণ বলেন

Immediately.